91 সাল পর্যন্ত এই বেড়াইদ এলাকায় নৌকা নিয়ে আগে আসতে হতো। এটা আপনাদের বিশ্বাস হয়? এখন বিশ্বাস হয় না, কারণ ওই দৃশ্য আপনারা দেখেন নাই। বেগম খালেদা জিয়া 91 সালে এই এলাকায় ইলেকশন করার পর আমরা এই এলাকাকে আজকে যে বিশাল বিশাল বিল্ডিং হচ্ছে, এটা আগে করা যেত না, এটা প্রস্তাবিত একরের মধ্যে ছিল। এটা অবমুক্ত করে দেয় 1385 একর জমি। এবং এই বাড্ডা ব্যারাজের রাস্তা প্রথম তখন মির্জা আব্বাস সাহেব ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র, তার মাধ্যমে আমরা ম্যাডাম খালেদা জিয়ার একটা কমিটমেন্ট থাকায় এই বাড্ডা ব্যারাজে 4 কোটি টাকা তখন কাজ আমরা মাটি ভরাটের করেছি। আজকে যেখান থেকে গাড়ি নিয়ে আসা হয়। যাই হোক, কালের বিবর্তনে অনেক পরিবর্তন হয়েছে, এখানে করতে পারছেন। এবং সাদাত একটা ভালো মানুষ, উনি আপনাদের জন্য খেলার ব্যবস্থার কথা বলেছি, আপনাদের স্বাস্থ্য সেবা এবং অন্যান্য আনুষঙ্গিক যে যেহেতু উনি একটা ভালো মানের গার্মেন্টস করেছে, যে আপনাদের পোশাক এখানে দিয়েছে, এখানে চিকিৎসা ব্যবস্থা, আপনাদের খেলাধুলার একটু ব্যবস্থা। খালি সারাদিন কাজ করলেই তো মানুষ ভালো থাকে না, সুস্থ থাকে না। তার সুস্থ থাকার জন্য তার চিকিৎসার দরকার হয়, তার আপনার ধরেন যে খেলাধুলা করে স্বাস্থ্য ঠিক রাখতে হয়। এবং আপনাদের যে ছেলে মেয়েরা আছে তারা যাতে আগামী দিনে গার্মেন্টস শিল্পে কাজ না করে আরো ভালো জায়গায় কাজ করতে পারে, তাদের জন্য ব্যবস্থা করতে হবে। আমার পক্ষ থেকে আপনারা আমাকে ধানের শীষে দিয়ে ভোট দেন, ইনশাল্লাহ এখানে আপনাদের যাতায়াত এবং নিরাপত্তা বাইরে এটা ইনশাল্লাহ আমরা নিশ্চিত করব। ব্যাপারে আমরা একটা জিরো টলারেন্স নিয়ে কাজ করছি এবং আমাদের এই যে সাদাত ভাই, উনি এখানে আরো একটা সম্প্রসারণ করুক, আমাদের এই অঞ্চলের মানুষের যাতে আরো কর্মসংস্থান হয় সে ব্যাপারে আমরা ইনশাল্লাহ ওনাকে সহযোগিতা করব। আপনারা কাজের সময় আমি আর বক্তব্য দিতে চাই না, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো। আগামী দিনে 17 বছর পরে আপনারা ভোটের অধিকার ফিরে পেয়েছেন, ভোট দিতে যাবেন এবং ধানের শীষে ভোট দিলে এ এলাকার মানুষ উন্নয়ন পেয়েছে, আগামী দিনে ইনশাল্লাহ উন্নয়ন পাবে, আপনারাও নিরাপত্তা পাবেন। যারা একসময় গুলশানে গার্মেন্টসের চাকরি করতেন, আমি কমিশনার ছিলাম, তখন একটা বয়সের সার্টিফিকেট দিতে হতো। যাদের বয়স কম ছিল তাদেরকে আমি তখন সার্টিফিকেট দিয়েছি, কারণ চাকরি করে সৎভাবে জীবনযাপন করতেছেন আপনারা, করতে চায় ওই লোকটাকে সুযোগ দিতে হবে। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।